একদিন আমরা সবাই দুনিয়া ছেড়ে চলে যাব। হয়তো কোনো গভীর রাতে ঘুমের ঘোরে নিথর হয়ে যাব। আত্মীয় স্বজন শিওরে এসে কান্নায় ভেঙে পড়বে। কেউ গোসল করাবে, আবার কেউ কাফনে কাপড় পরিয়ে জানাজার জন্য প্রস্তুত করবে। সবশেষে কবরের মাটিতে শুয়ে দিয়ে সবাই একে একে বিদায় নেবে। তখন আমি থাকবো একা, আর আমার সঙ্গে কি থাকবে? সঙ্গে থাকবে শুধু আমার আমল। কবরের অন্ধকারে মুনকার নাকির এসে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার রসুল কে ছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা? আমরা দুনিয়ার মোহে এতটাই বিভোর যে মৃত্যুর কথা ভুলে গেছি, অথচ জীবন ক্ষণস্থায়ী। আজই সময়ে প্রস্তুতি নেওয়ার, নিয়মিত সালাত আদায়, আল্লাহকে স্মরণ এবং পাপ থেকে দূরে থাকা, আর এগুলি হচ্ছে আমাদের কবরের সঙ্গী। তো আসুন, দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর পথে ফিরে যাই। মৃত্যু সেই একাকী রাত আমাদের জন্য শান্তির রাত হোক। হায় আফসোস, যে দুনিয়ার জন্য আপনি আপনার জীবনকে কোরবানি করে দিয়েছিলেন, সেই দুনিয়ার কোনো কিছুই আজ আপনার কাজে আসছে না। আপনাকে আপনার বাড়ির সামনে সুন্দর বাগানের কবর দেওয়া হয়নি, কারণ বাড়ির সামনের দামি জায়গাটায় আপনাকে কবর দিয়ে এই জায়গাটা তারা নষ্ট করতে চায় না। আপনাকে কবর দেওয়া হয়েছে কোথায়? সেই গোরস্থানে, যেখানে সকল মানুষকেই কবর দেওয়া হয়। আজকে ওই দরিদ্র ব্যক্তির সাথে আপনার কোনো পার্থক্য নেই। হায় রে দুনিয়া, আজকে আপনার বাড়ির সামনের মূল্যবান জায়গাতে আপনাকে কবর দেওয়া হয়নি। আপনার মৃত্যুর পরবর্তী কিছুদিন পর্যন্ত আপনার প্রিয় মানুষেরা আপনার কথা মনে করবে, আপনার কথা ভাববে, কিন্তু তার কিছুদিন পর তারা আর আপনার কথা ভাববে না। তারা প্রত্যেকেই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে যাবে। খুব দ্রুতই আপনি তাদের কাছে হয়ে পড়বেন এক অতীত। আপনি আপনার প্রিয়জনদের জন্য অর্থ উপার্জন করতে গিয়ে আপনার নিজের কথা ভুলে গিয়েছিলেন, আপনি আখেরাতের কথা ভুলে গিয়েছিলেন, কিন্তু হায় আফসোস, আজকে এই সব কিছুই আপনার কোনো কাজে আসছে না। অতএব প্রিয় বন্ধুগণ, সময় থাকতে সাবধান হন। এখনো সময় আছে, এই দুনিয়ার মোহ ত্যাগ করে নিজের আখেরাতের সম্বল সঞ্চয় করুন। আপনার আখেরাতের পাথেয় এখনই গুছিয়ে নিন, কারণ আপনার সম্পদ থেকে যদি আপনি নিজেই দান করতে না পারেন, তাহলে আপনার মৃত্যুর পর আপনার সন্তান সন্ততিগণ কেউ কিন্তু আপনার জন্য কিছুই করবে না।